কে আপনি?
আমি আবুল, আপনি কেনা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের প্রতিটি পর্ব যেন আমাদের হৃদয়ে গেঁথে যাচ্ছে। ২৯তম পর্বের সেই বিরহ আর দীর্ঘশ্বাসের পর ৩০তম পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরবে? সাজ্জাদ আর কেয়া কি শেষ পর্যন্ত এক হতে পারবে, নাকি নতুন কোনো ট্র্যাজেডি আমাদের জন্য অপেক্ষা করছে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ৩০তম পর্বে কি কি ঘটনা ঘটতে চলেছে, তাই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। বন্ধুরা, ৩০তম পর্বে আমরা দেখতে পাবো গল্পের সবথেকে বড় টার্নিং পয়েন্ট। ২৯তম পর্বে আমরা সাজ্জাদের যে অসহায়ত্ব দেখেছি, ৩০তম পর্বে হয়তো সে তার ভালোবাসা ফিরে পেতে শেষবারের মতো কোনো বড় পদক্ষেপ নেবে। হতে পারে সাজ্জাদ তার অতীত বা বর্তমানের কোনো গোপন সত্য কেয়ার সামনে তুলে ধরবে, যা তাদের সম্পর্কের সব ভুল বোঝাবুঝি দূর করে দিতে পারে। অন্যদিকে কেয়াকে দেখা যাবে এক চরম দোটানায়, একদিকে পরিবারের জেদ আর অন্যদিকে সাজ্জাদের প্রতি তার গভীর টান। কেয়া কি পারবে সব বাধা উপেক্ষা করে সাজ্জাদের হাত ধরতে?